মাতুব্বরি করস, মাতুব্বরি করস, গাড়ি ছেড়ে কেন দিকে আইসস? জানোস না রাজু পাঠান তোর নাম লেখা বলে ঘুরতাছে, চান্স পেলে তোর বালিশ সারা শোয়াই দিব। এই মরণে খুব শখ হয়েছে, মরণে শখ হয়েছে। তুই তো মরতি একবার, আমি তো আমার ভাই হারাইতাম দুইবার। দুইবার আমি এক কষ্ট কেমনে সহ্য করবো? তোর আমি দেশে থাকতে দিব না। আজকে তোর টিকিট দিয়ে দুবাই পাঠাই দিব। শুনছিস আমি কি করলাম? তোর প্লেনে করে দুবাই পাঠাই দেবো, দুবাই পাঠাই দেবো আমি আজকে। নিজের বাইরে না বাঁচানোর যন্ত্রণা আজ আমার ঘুমাইতে দেয় না বলে। তোর কিছু হলে যে আমি আরো কষ্ট পাইতাম, আমি আরো কষ্ট পাইতাম। ব্যথা পাইছস, কান্দিস না, আর কখনো মারবো না, কখনো মারবো না।
মারবেন না কেন? হ্যাঁ, অবশ্যই মারবেন, একশো বার মারবেন, হাজার বার মারবেন। এই থাপ্পড়টি আমার বাবা থেকে বিশ বছর আগে আমারে মারতো, তাহলে আজ এই বুলেটের জন্ম হইতো না। স্বপ্নে আইজ আমারে দেখে পালায় যাইতো না, লোকে আমারে ঘৃণার চোখে দেখতো না, ভালোবাসার চোখে দেখতো।
দুঃখ করিস না, আমার জীবনে ওই দিন আর আইব না, কিন্তু তোর আইব। আমি তোরে বিদেশে পাঠাই দিব, তুই বিদেশে গিয়ে নতুন জীবন যাপন শুরু করবি। তোর হাতে আর পিস্তল নিতে হইব না।
আমি বিদেশিতে যাবো না। বিদেশে কি তোমার মতো ভাই পাবো?
পাগল, আরে তুই কথা বেশি কস। আমার মতো বড় ভাই মানে সিটিটা আরো শান্ত আমার বড় ভাই। হ্যাঁ।
মানুষের কাছে তুমি কি আমি জানি না, কিন্তু আমার কাছে তুমি আমার দুনিয়া। তুমি আমার মা বাপ ভাই সব। তুমি যেখানে থাকবা আমিও সেইখানে। এই যে আমি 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 আরে আমার নাম অন্তত চাই না স্যার, আমার নাম বুলেট। আপনারে আমার খুব পছন্দ হয়েছে, আপনারে আমি বিশেষ বুলেট বানাইতে চাই। আরে ওই শালার, তোরে মারুম না তো গো বস রাজু পাঠানরে গিয়া কবি আজ থিকা ঢাকা সিটির সব গার্মেন্টসের এই জুট কাপড়ের ব্যবসা বক্কর ভাইয়ের দখলে, মনে থাকবো? যা।